আসসালামু আলাইকুম। Nagarayan থেকে আমি ইঞ্জিনিয়ার জামিল হোসেন আপনাদের সাথে আছি। আজ আমি চলে আসছি মুন্সিগঞ্জে আমাদের একটা সাইটের গেট বিমের রড চেক দিতে। যে গেট বিমটা আমি চেক দিব এটা আমি ভিডিওতে পিকচার দিয়ে দিব ভিডিওর স্ক্রিনে। তো আমি যে বিমটা চেক দিব এটা হচ্ছে গেট বিম ওয়ান। এখানে ফার্স্ট টাইম আমরা রিং চেক দিব। রিংয়ের স্পেসিংগুলো আছে, আপনি এইদিকে দেখান, স্পেসিংগুলো আছে হচ্ছে চার ইঞ্চি পরপর। আমি আমরা একটু চেক দিই। এই যে আমরা তিনটাতে ধরছি, তিন চারা বারো, ঠিক আছে, এক ফিটের তিন চারটে আছে ওই শুরুটা সহকারে, এবং মাঝখানেরগুলো আছে ছয় ইঞ্চি পরপর। হ্যাঁ, এই যে অ্যাকুরেট মাপ আছে, এবং এটার হাইট হবে পনেরো ইঞ্চি।
My big brother smiling face with hearts.
হ্যাঁ, পনেরো ইঞ্চি ঠিক আছে। এখানে আরও ঢালাই হবে, প্লাস এখানে রড আছে হচ্ছে স্ট্রেট তিনটা ষোলো মিলি নিচে এবং উপরেও তাই। হ্যাঁ, এখানে আরও যে বিষয়গুলো, আমরা একটা জিনিস মিস্ত্রিরা ভালো কাজ করছে, আমাকে ক্যামেরাটা দেন আমি দেখাই। এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করেন, অনেক মিস্ত্রিরা বলে যে আসলে আমরা গেট বিমের রডের ইয়ের করার সময় কলামের বাইরে হচ্ছে রডগুলো দিয়ে ফেলে। এনারা এখানে যে কাজটা করছে, মাটামও দিয়ে দিচ্ছে, প্লাস হচ্ছে মাটাম দিয়ে দিচ্ছে, প্লাস হচ্ছে সবগুলো রড কলামের ভিতরে রাখছে, এই পাশে ওই পাশে দুই পাশে। এবং অনেকেই শাটার করার সময় একটা কাজ করে যে আপনাদের হচ্ছে ভিতরের ইয়েগুলো রাখে, কাঠগুলো দিয়ে রাখে, যে বলে আটকাতে পারে না। দেখেন এখানে কোনো কাঠ নেই, যেটা ভবিষ্যতে আপনাদের হচ্ছে বিল্ডিংয়ের যে একটা ক্ষতি করে। অনেক সুন্দর একটা কাজ করছে, একদম নিখুঁত কাজ, ব্লকগুলো দিয়ে দিছে, রিংয়ের সাইজ এবং প্রত্যেকটা রিংয়ে হুক করছে, দেখেন। আচ্ছা, আজ এই পর্যন্তই, দেখা হবে আরও অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।